নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে। ইস্ট বেঙ্গলের শিবিরে কিন্তু সুখবর এলো, শক্তি বাড়িয়ে নিল অস্কার, সেই নিয়ে আপডেট শেয়ার করা, ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটু ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, বেশ কিছুদিন আগেই তোমাদের জানিয়েছিলাম 25 বছর বয়সী ভারতীয় গোলকিপার Dheeraj Singh কিন্তু এবার ডায়মন্ড হারবার এফসির জার্সি গায়ে তাকে আমরা দেখতে পাবো। তো সেই মতন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ডায়মন্ড হারবারের তরফ থেকে হয়ে গেছে। ধীরাজকে কিন্তু আসন্ন মরশুমে আমরা আই লিগে দেখতে পাবো। এবার এই ধীরাজের যদি আমরা ক্লাব কেরিয়ার নিয়ে কথা বলি, খুবই একজন ট্যালেন্টেড ইয়াংস্টার তাকে ধরা হতো। প্রথমে ইন্ডিয়ান অ্যারোসে ভালো পারফরমেন্স করে সে সুযোগ পেয়েছিল কেরালা ব্লাস্টার্সের মতন দলে, সেখানে যতটুকু ছিল ঠিকঠাক খেলেছে। পরবর্তী সময় এটিকে দলে আসে, সেখানে এসে সে একদমই ফ্লপ, তাকে সুযোগ দেওয়াই হয়নি, মূলত সে বেঞ্চে ছিল। তার পরবর্তী সময় সে এটিকে বা এটিকে মোহনবাগান ছেড়ে চলে গিয়েছিল গোয়াতে, সেখানেও কিন্তু একটা তার দুর্দান্ত সিজন গিয়েছিল, সেখানেও যথেষ্ট ভালো গেম টাইমের মধ্যে ছিল। ভালো খেলার পর তাকে আবারও আমরা দেখতে পাই মোহনবাগান সুপার জায়েন্টের জার্সি গায়ে, সেখানে একদমই সুযোগ পায়নি। ভিশালের জন্য জায়গা যতটা ভালো রয়েছে সেখানে ধীরাজ সুযোগ পায়নি। দুটো ম্যাচ খেলেছিল, একটা ম্যাচ ভালো খেলেছিল, একটা ম্যাচ হারিয়ে দিয়েছিল এবং তারপরে তার সঙ্গে আর নতুন করে চুক্তি হয়নি। আবার তার নতুন গন্তব্য এবার ডায়মন্ড হারবার। তো ধীরাজের ক্লাব রেকর্ড দেখলে দেখা যাবে একটা ক্লাবে সফল, পরের ক্লাবটাতেই সে বিফল। তো মোহনবাগান সুপার জায়েন্টে সে রীতিমতন স্ট্রাগল করেছে, আশা করছি ডায়মন্ড হারবারে ভালো করতে পারবে। সেখানে যদিও মির্শাদের মতন গোলকিপার রয়েছে, তো আশা করি ধীরাজকে যদি তার ট্যালেন্ট অনুযায়ী বিচার করে কিবু ভিকুনা সুযোগ দেয়, তাহলে কিন্তু সে অবশ্যই আবারও নিজের সেই পুরাতন ছন্দে ফিরে আসতে পারবে। তো আশা করছি ধীরাজের জন্য এই যে আসন্ন মরশুমটা খুব ভালো যাবে। এর সাথে সাথেই আমরা যদি ইস্টবেঙ্গলের গোলকিপার গৌরব সাউকে নিয়ে কথা বলি, তো কালকে তোমরা অনেকেই দেখলাম যে ম্যাচ শেষে বলছো যে গৌরবের ভুলে ইস্টবেঙ্গল হেরেছে। না, ইস্টবেঙ্গল হেরেছে ইস্টবেঙ্গলের ভুলে। প্লেয়াররা গোল না করতে পারলে আর কি হবে, ডিফেন্ডাররা সেক্ষেত্রে সুইচ অফ হয়ে গিয়েছিল। গৌরব তবু এগিয়ে গিয়ে চেষ্টা করেছিল এবং আমি আমার দিক থেকে যতটুকু বলেছিলাম, গৌরব না থাকলে হয়তো আরও অনেক বড় ব্যবধানে ইস্টবেঙ্গল হারতে পারতো। তো সেইভাবে কিন্তু যারা ম্যাচ পরিচালনা করেছে তারা কিন্তু সব শেষে ম্যাচের যে মানে যে ম্যাচটা হলো সেই ম্যাচের ম্যান অফ the match পুরস্কার কিন্তু গৌরব সাউকে দিয়েছে। যে প্লেয়ার হেরে গেছে এবং তাকে গোল হজম করতে হয়েছে, তারপরও তাকে ম্যান অফ the match, তার মানে সে কতটা ভালো নিজের পারফরমেন্সটা করেছে সেটা দেখার বিষয় রয়েছে। তো গৌরবকে নিয়ে অবশ্যই কথা যারা বলছো ঠিক আছে, কিন্তু তার পারফরমেন্সটা নিয়েও বলতে হবে। খারাপ একটা দুটো ভুল মানুষ মাত্রই হয়। আমি তো গৌরবকে এক্ষেত্রে খুব একটা দোষ দিতে পারবো না। গৌরব না বেরিয়ে এলেও গোল খেত, কারণ ডিফেন্ডাররা সেই জায়গায় পুরোপুরি একদম আটকে গিয়েছিল, সেখানে কিন্তু ফরওয়ার্ড বল পেয়ে গিয়েছিল এবং যে ফরওয়ার্ডটা গোল করেছে সে খুব সম্ভবত টুর্নামেন্টের বেস্ট স্ট্রাইকার রয়েছে এখনও পর্যন্ত। সে 4টে গোল করে ফেললো ইস্টবেঙ্গলের বিরুদ্ধে গোলটা করার পর। তো তাকে আটকানো একটু চাপের ছিল এবং east bengal সেই চাপ নিতে পারেনি। এবং 120 মিনিট কেন, যদি 150 মিনিট 200 মিনিটও খেলা হতো east bengal আমার মনে হয় না ওই ফুটবল থেকে গোল পেত বা তারা ফিরে আসতে পারতো। ইস্টবেঙ্গলের সেই রকম কোনো রকম পজিটিভ মেন্টালিটি ছিল না যে অ্যাটাকিং ভালো করতে হবে। ভানলাল পেকাকে কেন বেঞ্চে রাখা হয় আমি বুঝি না। সে দুর্দান্ত একজন প্লেয়ার, নো ডাউট, সে মাথা ঠান্ডা করে সামনে বল বাড়াতে পারে, গোল করতে পারে, গোল করাতে পারে। তাকে বেঞ্চে রাখলে এরকমটা হওয়ারই ছিল এবং সে নেবেও যে খুব ভালো কিছু করতে পেরেছে নয়, কয়েকটা ক্ষেত্রে ভালো বল ডেলিভারি করেছিল, কয়েকটা ক্ষেত্রে কয়েকটা সেট পিস খুব খারাপ নিয়েছিল। তো ওভারঅল মোটামুটি গেছে। যাই হোক, টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে গেছে ইস্টবেঙ্গলে, কিছু বলার নেই। কিন্তু ইস্টবেঙ্গলের সামনের যেটা লক্ষ্য তোমাদের জানিয়ে দিয়েছিলাম, সুপার কাপের সেমিফাইনাল ম্যাচ তারা পাঞ্জাবের বিরুদ্ধে খেলতে যাওয়ার আগে আরও প্রস্তুতি ম্যাচ খেলতে চাইছে। তার মধ্যে ডেম্পোর বিরুদ্ধে খেলার চান্স রয়েছে 28 তারিখে এবং 28 তারিখ থেকে 4 তারিখের মধ্যে আরও একটি ম্যাচ ওই 2 তারিখের মধ্যে খেলে নিতে চাইছে, 1 তারিখ বা 2 তারিখের মধ্যে খেলে নিতে চাইছে। তো সেই জন্য চেষ্টা চালানো হচ্ছে গোয়ার কিছু লোকাল ক্লাবের সঙ্গে, যদি তারা খেলতে রাজি হয় তাহলে east bengal কিন্তু আরও একটা প্রস্তুতি ম্যাচ খেলবে। এবং কালকে অনুশীলন শেষে অস্কার ব্রুজন কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেশ কিছু পজিটিভ বার্তা দিয়েছে। তাকে যখন দল সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, অস্কার তখন একটা কথাই বলে, আমি খুশি, আমার দলকে নিয়ে আমি খুশি, বহুদিন বাদে পূর্ণ শক্তির দল নিয়ে আজকে আমি প্র্যাকটিস করাতে পেরেছি। আনোয়ার জাতীয় দলের ক্যাম্প থেকে বা জাতীয় দলের প্লেয়াররা ক্যাম্প থেকে ফিরে এসেছে, তারা এসে যথেষ্ট ভালো এখন পারফরমেন্স করছে। এবং বিদেশি প্লেয়ারদের মধ্যে যদি আমরা কথা বলি তো সেক্ষেত্রে সল ক্রেসপো কিন্তু দীর্ঘদিন বাদে পুরোপুরি আমাদের সঙ্গে প্র্যাকটিস করতে পেরেছে, বল পায়ে অনুশীলন, সিচুয়েশান প্র্যাকটিস সব কিছু। এবং সল ক্রেসপোর যে সেমিফাইনাল ম্যাচ খেলতে কোনো রকম অসুবিধা নেই সেই কথাও বলতে ভোলে না অস্কার ব্রুজন। জানিয়েছে সল এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে এবং আমরা ম্যাচ খেলার আগে পর্যন্ত সল 100% ফিট হয়ে যাবে। পূর্ণ শক্তির আমরা দল পাচ্ছি। আরও একটু প্রস্তুতি ম্যাচ হলে মাঝখানে ভালো হতো। যাই হোক, যেটুকু রয়েছে সেটুকু দিয়েই চেষ্টা করছি। এবং সলকে নিয়েও কালকে নানান রকমের ট্রেনিং করা হয়েছে। কালকে বেশ কিছু গোল করার জন্য বল বাড়ানো হচ্ছিলো, সেক্ষেত্রে কিন্তু ডেভিড যথেষ্ট ছন্দে ছিল। লং ডিস্টেন্স শট থেকে ডেভিড বা যদি হিরোশির কথা বলি, ডেভিড হিরো, তারা কিন্তু গোল পাচ্ছে। এবং হিরোকে যদি প্রথম একাদশে রেখেও প্ল্যানিং করা হয়, খুব একটা অবাক হওয়ার মতন কিছু থাকবে না। খুব তাড়াতাড়ি ইস্টবেঙ্গলের প্ল্যানিং নিয়েও আমরা আলোচনা করব। অলরেডি আমরা পাঞ্জাবের প্ল্যানিং নিয়ে আলোচনা করেছি, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে যে পাঞ্জাব কতটা শক্তিশালী দল, তাদের বিরুদ্ধে ইস্টবেঙ্গলকে যথেষ্ট ফাইট করতে হবে। আশা করছি east bengal একটা ভালো ফলাফল করবে এবং তারা কিন্তু ফাইনালে দলকে নিয়ে যেতে সাহায্য করবে অস্কার ব্রুজন। আর এছাড়া নন্দকুমারকে নিয়ে অনেকে জানতে চাইছিলেন নন্দের কি ব্যাপার। নন্দকুমারের গোড়ালিতে ইনজুরি ছিল, সেও কিন্তু এখন ম্যাচ ফিট অবস্থায় রয়েছে এবং সেও যথেষ্ট ভালো দলের সঙ্গে ট্রেনিং করছে। কোনো রকম নন্দকে নিয়েও আর চিন্তার কোনো ব্যাপারই নেই। এবার কোচ মনে যাকে করবে প্রথম থেকে খেলাবে, সেটা কোচের উপর ব্যাপার। কিন্তু এই মুহূর্তে আমি তো বলবো বিপিন যেরকম উইংয়ে খেলছে, তো বিপিন উইংয়ে খেলুক, অপরদিকে বিষ্ণুকে যদি খেলানো হয় বিষ্ণু থাকুক, তা না হলে সেই জায়গায় নাওরে মহেশ। আর অন্য কোনো প্লেয়ারকে সুযোগ দেওয়ার কোনো জায়গা নেই। পরবর্তী সময় সাবস্টিটিউট হিসাবে বেঞ্চ প্লেয়ারদের নিয়ে আসা যেতে পারে। তো নন্দ একটা ভালো অপশান বেঞ্চের জন্য হবে এবং পরবর্তী সময় এসে সেও যথেষ্ট ভালো দলকে হেল্প করতে পারবে। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ছোট্ট ভিডিও, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।